সম্প্রতি চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই যে ভারত সফর হল, তারপর থেকে ভারত-চীন সম্পর্ক আবার বেশ আলোচনার কেন্দ্রে চলে এসেছে।
হুম, ঠিকই।
একদিকে যেমন সহযোগিতার কথা শোনা যাচ্ছে, আবার কিছু ঘটনা একটু যেন বিভ্রান্তিও তৈরি করছে।
হ্যাঁ, করছে।
তো আজকে আমরা একটু গভীরে যাব। বিভিন্ন সূত্র, ধরুন খবরের কাগজের রিপোর্ট, একটা ইউটিউব ভিডিও বিশ্লেষণ, এইসব থেকে পাওয়া তথ্যগুলো একটু মিলিয়ে দেখব।
ঠিক, মানে চেষ্টা করব বোঝার যে ঠিক কী ঘটছে আর এর আসল অর্থটা কি হতে পারে।
একদম, কি ঘটছে আর কেন ঘটছে।
ওয়াং ই এই সফরটা তো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। বিশেষ করে লাদাখ সংঘাতের পর যে একটা শীতল সম্পর্ক চলছিল, সেটা স্বাভাবিক করার একটা চেষ্টা তো বটেই।
হ্যাঁ, উনি তো আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দুজনের সাথেই বৈঠক করেছেন।
আর চীনের মূল বার্তাটা ছিল, মানে ওরা বলতে চাইছে যে একে অপরকে প্রতিযোগী বা হুমকি না ভেবে বরং অংশীদার হিসেবে দেখা উচিত।
আর অতীত থেকে শিক্ষা নেওয়ার কথাও হয়তো বলেছে, মানে পরোক্ষভাবে লাদাখের দিকেই ইঙ্গিত।
হ্যাঁ, অনেকটা তাই। সহযোগিতার দিকে এগোনোর একটা ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা।
আর ওই যে কিছু টার্ম ব্যবহার করা হয়েছে, সঠিক কৌশলগত উপলব্ধি, পারস্পরিক শ্রদ্ধা।
হ্যাঁ, মুশতাকা তারেক্কি মানে যৌথ উন্নয়ন আর উভয় পক্ষের জন্য লাভজনক সহযোগিতা, এগুলোর উপর জোর দেওয়া হয়েছে বেশ।
এমনকি একটা খবর দেখলাম, চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে ভারতীয় তীর্থযাত্রীদের আবার যাওয়ার অনুমতি দেওয়া হতে পারে।
হ্যাঁ, সে কথাও শোনা যাচ্ছে। এগুলো দেখলে তো মনে হয় বেশ ইতিবাচক দিকেই এগোচ্ছে ব্যাপারটা। কিন্তু এর পাশাপাশি চীনের কিছু অন্য পদক্ষেপ, মানে কৌশলগত পদক্ষেপ আর কিছু অর্থনৈতিক প্রস্তাবও কিন্তু বেশ চোখে পড়ার মতো।
যেমন?
যেমন ধরুন, ওয়াং ই সরাসরি নাম না করলেও মার্কিন যুক্তরাষ্ট্রের যেটাকে বলে একতরফা খবরদারি বা ইউনিল্যাটারাল বুলিং, সেটার সমালোচনা করেছেন।
ও আচ্ছা।
কেউ কেউ মনে করছেন হয়তো ট্রাম্প আমলের কিছু নীতির ফলে ভারত মার্কিন সম্পর্কে যে একটা টানাপোড়েন তৈরি হয়েছিল, চীন সেই সুযোগটা কাজে লাগাতে চাইছে।
মানে চীন ভাবছে যে এখন ভারতকে প্রতিযোগী না ভেবে বন্ধু হিসেবে পাশে টানার সুযোগ এসেছে। এটা তো একটা বড়সড় কৌশলগত শিফট হতে পারে।
সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। আর এই বার্তাটা শুধু কথায় নয়, কিছু কাজের মাধ্যমেও দেখানোর চেষ্টা হচ্ছে।
কিরকম?
যেমন চীন ভারতকে জরুরি সার মানে ইউরিয়া সরবরাহ করতে রাজি হয়েছে।
ও।
আরও গুরুত্বপূর্ণ হল রেয়ার আর্থ মিনারেলস।
হ্যাঁ, এগুলো তো খুব জরুরি এখনকার টেকনোলজির জন্য, স্মার্টফোন, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি।
ঠিক। এগুলোর রপ্তানির ওপর চীনের যে নিষেধাজ্ঞা ছিল, সেটা ভারতের জন্য শিথিল করার প্রস্তাব দিয়েছে। মনে রাখতে হবে, কোয়াড গোষ্ঠী কিন্তু এই খনিজ সরবরাহর ব্যাপারে খুব একটা ভরসা দিতে পারেনি।
এটা তো বিরাট ব্যাপার। আর একটা বড় খবর শুনছিলাম, ভারতের বুলেট ট্রেন প্রকল্পের জন্য টানেল বোরিং মেশিন বা TBM।
হ্যাঁ, ওই বিশাল যন্ত্রগুলো যেগুলো বড় পরিকাঠামো প্রকল্পের জন্য লাগে,
আগে তো চীন জার্মান কোম্পানির মাধ্যমে এগুলোর রপ্তানি আটকে দিয়েছিল বলে শুনেছিলাম।
হ্যাঁ, একটা জটিলতা তৈরি হয়েছিল। পীযূষ গোয়েল এটা নিয়ে বলেও ছিলেন। এখন যদি ভারত সরাসরি চীন থেকেই কেনে,
তাহলে তো সেটা একটা বিরাট ভূ রাজনৈতিক বার্তা দেবে, তাই না?
অবশ্যই। আর এই প্রস্তাবগুলো আসছেও এমন একটা সময়ে যখন মনে করা হচ্ছে আমেরিকার কিছু পদক্ষেপ ভারতের অর্থনৈতিক বৃদ্ধিতে কিছুটা হলেও চাপ সৃষ্টি করছে। তো চীনের এই উদ্যোগগুলো ভারতের উৎপাদন, পরিকাঠামো নির্মাণে সাহায্য করতে পারে। কিন্তু এখানে একটা কিন্তু আছে।
কি?
একই সময় আবার অন্যরকম খবরও ছড়াচ্ছে।
আপনি কি ওই তাইওয়ান সংক্রান্ত বিভ্রান্তিকর খবরের কথা বলছেন?
হ্যাঁ, একদম।
আমিও দেখছিলাম, চীনের কিছু রাষ্ট্রীয় গণমাধ্যম নাকি প্রচার করছে যে ওয়াং ইর সফরের সময় ভারত তাইওয়ানকে চীনের অংশ বলে মেনে নিয়েছে।
হ্যাঁ, কিছু সরকারি মুখপাত্র বা অ্যাঙ্কার টুইটারে এই ধরনের দাবি করেছেন। অথচ এই দাবিটা একেবারেই সত্যি নয়।
তাই?
ভারত সরকার তো ২০১০ সালের পর থেকে আনুষ্ঠানিকভাবে কোথাও এক চীন নীতির উল্লেখই করেনি।
তাহলে এটা কেন? একদিকে এত সহযোগিতার প্রস্তাব আর অন্যদিকে এই রকম একটা মিথ্যে খবর ছড়ানো, চীনের উদ্দেশ্যটা কি হতে পারে?
দেখুন, এর একটা ব্যাখ্যা হতে পারে যে চীন হয়তো দুটো ভিন্ন কৌশল একসাথে চালাচ্ছে, মানে যাকে বলে ডুয়াল স্ট্র্যাটেজি।
কি রকম?
একদিকে তারা ভারতের সাথে বাস্তব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চাইছে, সেটার অর্থনৈতিক কারণও আছে, কৌশলগত কারণও আছে। অন্যদিকে দেশের মানুষের কাছে, মানে অভ্যন্তরীণ দর্শকদের জন্য নিজেদের একটা কূটনৈতিক সাফল্য তুলে ধরতে চাইছে।
আচ্ছা, মানে দেশের লোককে দেখানোর জন্য যে দেখো, ভারত আমাদের তাইওয়ান নীতি মেনে নিয়েছে।
হ্যাঁ, এই মিথ্যে খবরটা প্রচার করে তারা হয়তো সেটাই প্রমাণ করতে চাইছে। এটা তাদের অভ্যন্তরীণ রাজনীতির একটা প্রয়োজনও হতে পারে।
বেশ জটিল চাল তো। একদিকে গালওয়ান পরবর্তী সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চলছে, সীমান্ত সমস্যার স্থায়ী সমাধানের কথাও হচ্ছে, যাতে ভবিষ্যতে ছোটখাটো সংঘাতে সম্পর্ক আবার দীর্ঘদিনের জন্য খারাপ না হয়ে যায়।
ঠিক।
প্রধানমন্ত্রী মোদিরও তো এসসিও শীর্ষ সম্মেলনের জন্য চীন যাওয়ার কথা আছে সামনে।
হ্যাঁ, সেই সফরটাও এই প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
কিন্তু তার মধ্যেই এই বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা।
একদম। আর পুরো বিষয়টাকে না একটু বৃহত্তর ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে দেখাও দরকার।
যেমন?
যেমন ধরুন, এই যে রেয়ার আর্থ মিনারেলসের কথা বললাম, এটা শুধু চীন, ভারত বা কোয়াডের বিষয় নয়। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বেলুচিস্তানে যে সম্ভাব্য ভাণ্ডার আছে সেদিকেও নজর রাখছে।
ও আচ্ছা, মানে সবকিছুই একটার সাথে আরেকটা জড়িত।
হ্যাঁ, সুতরাং চীনের এই প্রস্তাবগুলোর পিছনেও তাদের দীর্ঘমেয়াদী কৌশলটা ঠিক কী, সেটা নিয়েও প্রশ্ন থাকছে।
তাহলে যদি সংক্ষেপে বলি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম।
চীন একদিকে কূটনৈতিক তৎপরতা বাড়াচ্ছে, ভারতের প্রয়োজনীয় কিছু বেশ লোভনীয় অর্থনৈতিক সহযোগিতার প্রস্তাব দিচ্ছে। কিন্তু একই সাথে তাইওয়ানের মতো একটা স্পর্শকাতর বিষয়ে মিথ্যে তথ্যও ছড়াচ্ছে, সম্ভবত নিজেদের অভ্যন্তরীণ লক্ষ্য পূরণ করার জন্য।
হ্যাঁ, মোটের ওপর এটাই মূল চিত্রটা দাঁড়াচ্ছে। একদিকে সহযোগিতার বাস্তব হাত বাড়ানো, অন্যদিকে কৌশলগত বার্তা চালাচালি, যার মধ্যে সত্যি মিথ্যে মেশালা থাকতে পারে। চীনের এই দ্বিমুখী কৌশলটা কিন্তু বেশ ভাবনার বিষয়।
সত্যি ভাবনার। প্রশ্নটা হল, এই বাস্তব সহযোগিতা আর এই ধরনের কৌশলগত বার্তা বা প্রচার, যার মধ্যে মিথ্যেও আছে, এই দুটো কি একসাথে চলতে পারে? চীনের এই দুইমুখী নীতি ভারত-চীন সম্পর্ককে শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে, বিশেষ করে যখন বিশ্বজুড়ে ক্ষমতার সমীকরণ এত দ্রুত বদলাচ্ছে? এটাই হয়তো আমাদের জন্য মূল চিন্তার বিষয়।